দাদারা আমার ভিডিও দেখে এবং আমিও কিন্তু তাদের ভিডিও দেখি।
সবাইকে নমস্কার ও আদাব। তো আসলে আমাদের অনেক দিন ধরে ইচ্ছে ছিল suborna দিদির সাথে দেখা করার, আজকে দেখা হয়ে গেল, এর জন্য অনেক আনন্দ লাগছে আমাদের। তো অনেক আগ থেকেই আমরা suborna দিদির ভিডিও দেখি, আমিও দেখি, আমার ওয়াইফ জবা ও দেখে। অনেকদিন ধরে দেখার খুবই ইচ্ছে করছিল মন থেকে। তো আজকে ঠাকুরগাঁও আমরা ডিসি পার্কে দিদির সাথে দেখা করলাম। আর আপনারা অনেকে জানেন আমার শ্বশুরবাড়ি ঠাকুরগাঁও, আমার নিজ জন্মস্থান কিন্তু বরিশাল বা আমার বাড়ি বরিশালে। তো আমি চাই আমার এই শ্বশুর এলাকা ঠাকুরগাঁয়ের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা সুন্দর সুন্দর কন্টেন্ট দিয়ে ঠাকুরগাঁওকে আরও সামনে এগিয়ে নিয়ে যাক, তাহলে কিন্তু আমরাও আনন্দ পাবো। আর আমিও এই ঠাকুরগাঁয়ে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা সুন্দর সুন্দর ভিডিও করে, তাদেরকে নিয়ে যেন আমিও যেন বরিশালে গর্ব করতে পারি যে আমার শ্বশুর এলাকায় সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েটর আছে। এর জন্য সবাইকে আমি অনুরোধ করব, যারা কিছু ভিডিও করে, অনেক মানুষ আছে শুধু ভিউ পাওয়ার জন্য, এরকম ভিডিও না করে আমরা সুন্দর ভিডিও করি যেগুলো মানুষ দেখবে, ঠাকুরগাঁওকে যেন আরও সামনে নিয়ে যেতে পারে এই কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, suborna দিদি আছে, এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে এই ঠাকুরগাঁয়ে। আমি সবাইকে এর জন্য অনুরোধ করব, সবাই সুন্দর কন্টেন্ট দিবেন, যেন আমিও গর্ব করতে বলতে পারি বরিশালে গিয়ে যে আমার ঠাকুরগাঁও শ্বশুরবাড়ি, সেখানে সবাই সুন্দর কন্টেন্ট তৈরি করে, তারা কন্টেন্ট তৈরি করে অনেক ঠাকুরগাঁও এগিয়ে গেছে, অনেক দূরে এগিয়ে গেছে। দিদির কিছু বলার আছে?
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে। আর দাদার কাছ থেকে তো শুনলেন যে দাদার বাসা হচ্ছে বরিশালে এবং দিদির বাসা কিন্তু আমাদের ঠাকুরগাঁও জেলায়, কিন্তু বিয়ে করছে বরিশালে। তো দাদারা আমার ভিডিও দেখে এবং আমিও কিন্তু তাদের ভিডিও দেখি। তো সেই থেকে দাদাদেরও ইচ্ছে যে আমার সাথে দেখা করবে, আমারও ইচ্ছে ছিল যে আমি দাদাদের সাথে দেখা করব। তো আজকে ঈদের দ্বিতীয় দিনে আজকে আমরা ডিসি পার্কে এসে দেখা করলাম। তো এখানে এসে দেখা করে অনেক ভালো লাগলো। তো দাদা যেটা বললো যে যারা কন্টেন্ট ক্রিয়েটর সবাই আজে বাজে ভিডিও না করে মানসম্মত ভিডিও করে আমরা যেন আরও সামনে এগিয়ে যেতে পারি। আর দাদা উনিও যেন বরিশালে গিয়ে বলতে পারে যে ওনার শ্বশুরবাড়ি এলাকার মানুষ অনেক কন্টেন্ট ক্রিয়েটর। তো তারা সবাই একত্রিত, আর এই একত্রিত হয়ে আমরা একটু একটু করে সামনে এগিয়ে যাচ্ছি, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের জন্য কিন্তু অনেক অনেক শুভকামনা। আপনারাও বরিশালের পক্ষ থেকে আপনারাও সামনে এগিয়ে যান।
নিশ্চয়ই।
আপনাদের জন্যও রইলো আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক শুভকামনা।
ঠিক আছে, আমিও চাই আপনাদের মাধ্যমে আমিও সামনে এগিয়ে যেতে। তো আমার পেজের নাম Joba samrat blog, আপনারা ওখানে থেকে জানেন, দিদি হয়তো বা মেনশন করে দিতে বলবো, দিদিকে অনুরোধ করবো।
হ্যাঁ, আমি পেজটাকে মেনশন করে দিব, সেখান থেকে আপনারা এই দিদির পেজটাতে গিয়ে
তো সাপোর্ট করে আসবেন, সবাই একটু ঘুরে আসবেন।
তো দিদিকে আমাদের সাথে দেখা করার জন্য আমার অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা রইল। অনেক অনেক খুশি হয়েছি, যা বলে বোঝাতে পারবো না। সবাই আমাদের পাশে থাকবেন। তো সবাইকে নমস্কার।
সবাইকে
নমস্কার।
সবাইকে নমস্কার।